এখানে আপনারা নানান ধরনের অটোরিকশা, সাইকেল, ভ্যান পেয়ে যাবেন। শুক্রবার বসে থাকে এই হাটটি। নানান ধরনের রিক্সা এসেছে। টাটা কত করে বেচবেন অটোরিকশা এটা?
1,10,000 দাম চাই।
1,10,000 টাকা দাম চান, বিক্রি করবেন কত?
90।
একদম 90,000 টাকা বিক্রি করতে চায় এবং আরো কম আছে না? যদি কেউ এসে নিতে চান দেখে নিতে পারবেন। কয় ব্যাটারি আছে এটা?
চারটে। চারটে।
এটা কি আপনার পুরান নাকি?
পুরান পুরান, 2.5 মাস বয়স হয়েছে ব্যাটারি।
2.5 মাস বয়স ব্যাটারি, কন্ডিশন তো ভালোই না? কেউ নিতে চাইলে নিতে পারেন। 90,000 টাকা, আরো দামাদামি করলে আরো কিছু কমাতে পারে তারা। কন্ডিশন ভালোই। এখানে আরো কিছু অটোরিকশা দেখা যাচ্ছে। ভাইরা কত বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি করবেন কত?
জি জি, এই 70 65।
কয় ব্যাটারি?
4 ব্যাটারি পাউডার।
4 battery powder. এটা কি পুরান নাকি নতুন আনছে?
পুরান।
70,000 টাকা এই অটোটা বিক্রি করবেন। জয়দেবপুর শিববাড়ি মোড় কৃষি গবেষণা ইনস্টিটিউটের পাশেই। 4 ব্যাটারি পাউডার ব্যাটারি বলে থাকে।
বেটার দাম চাইছে তোমাদের টাকা নিচ্ছে গা।
ভাই আপনি গাড়ি কত করে এটা বিক্রি করবেন এটা?
সবাই বাইরের গাড়ি ওই বাইরেই সব।
হ্যাঁ হ্যাঁ রে আপনারই এটা কত?
48।
ব্যাটারি কয়টা?
4 ব্যাটারি।
4 ব্যাটারি না? 48,000 টাকা মাত্র, 48। গাড়ি তো অনেক ভালোই। 4 ব্যাটারি 48,000 টাকা।
আপনারা কই আঙ্গার 100 টাকা দেন, চা খাবো।
হ্যাঁ, এখানে আরো রিক্সা দেখা যাচ্ছে। কেউ নিতে চাইলে এখানে নিতে পারবেন। শিববাড়ি কৃষি গবেষণা ইনস্টিটিউটের পাশেই এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার। আপনারা সকাল দুপুর থেকেই শুরু হয় এই হাটটি। যারা নিতে চান নিতে পারবেন। এসে পড়তে হবে। এই ঢাকা থেকে যেভাবে আসতে চান তাহলে সরাসরি হাটে নামিয়ে দিবেন।
এখানে অনেক ধরনের অটোরিকসা এবং সাইকেল, ভ্যান সব কিছুই পাওয়া যায়। দেখি বিক্রি করবেন এটা কত? এটা দাম
এটার দাম চাই 14,500।
একদম কত আর কি?
একদমই 14,500, দাম চাইছি 16,500।
14,500 টাকা এই ভ্যানটি পাবেন আপনারা। কন্ডিশন অনেক ভালো, হাটে আসলে পেয়ে যাবেন। প্রচুর ভ্যান রয়েছে এখানে। যারা বিজনেস করতে চান, ফলের বিজনেস বা নানান ধরনের বিজনেস করেন, তারা এই এখান থেকে নিতে পারবেন এবং অনেক সস্তায় বিক্রি করে থাকে তারা। আপনার এখান থেকে যতটা কিনবেন, নিজে একটু তৈরি করতে গেলে এর চেয়ে বেশি টাকা খরচ করতে হয়। এখানে অনেক সস্তায় ভ্যান পাওয়া যায়, ভ্যানগুলি অনেক ভালো। ভাই এটা কত বিক্রি করবেন? কত বিক্রি করবেন ভাই এটা?
এটা প্রায় 8,000 টাকা।
8,000। মাত্র 8,000 টাকা বিক্রি করবে এই ভ্যানগুলি। কন্ডিশন ভালো মোটামুটি। আচ্ছা কত বিক্রি করবেন এটা?
এটা 16-17 হাজার।
একদম কত?
একদম একলে 15,000 হইলে বেচুন।
একদম 15,000 টাকা নিতে পারবেন এটা। গাড়ি ভালো গাড়ি রয়েছে, মালবাহী ভ্যান। যারা ফলের বিজনেস করেন তারা এই গাড়ি সব নিতে পারেন। আরো কিছু ভ্যান রয়েছে বিক্রির জন্য। চাচা এটা কত দাম? কত এটা বিক্রি করবি?
এ কত হয় নেবো? 12,000 টাকা চাইতেছি,
একদম কত?
10-এর নিচে তো বেতন যাবো না।
10,000 টাকা বিক্রি করবে এই ভ্যানটি, চাচা বিক্রি করছে। জয়দেবপুর শিববাড়ি মোড় ধান গবেষণা ইনস্টিটিউটের, কৃষি গবেষণা ইনস্টিটিউটের পাশে আসলেই আপনারা পাবেন। অনেক সস্তায় বিক্রি করছে। এটা অন্য কোনো জায়গাতে নিতে গেলে আপনাকে ডাবল খরচ করতে হবে। এটা আপনার গাড়ি ভাই না?
না, আমি কিনতে আইছি বাবা।
কত মধ্যে কিনতে আছেন আপনি? কিরকম আপনি বাজেট?
কিনবো 6-7 হাজার টাকার মধ্যে ঘাস কাটার জন্য।
গরুর ঘাস নিবেন না? একজন কাস্টমার আসছে এখানে, 6-7 হাজারের মধ্যে একটি ভ্যান খুঁজতেছে, তার কাছে জানলাম, এবং সস্তায় ভ্যান পাওয়ার জন্য তিনি আসছে এখানে। এবং আরো অনেক ভ্যান আসে এবং আসতেছে।
আরো অনেক সাইকেল দেখা যাচ্ছে। ভাই সাইকেল কত বিক্রি করবেন?
আনছি দিহি কাস্টমার আসুক পরে।
কত দাম?
চাইতেছি তো ৬,০০০,
৬,০০০ টাকা। কম কত বিক্রি করবেন?
কম ৫ ৪.৫ হলে দিয়ে দিব।
৪.৫ না? ৪,৫০০ টাকা এই সাইকেলটা পাবেন। অনেক সস্তা সাইকেল, মাত্র ৪,৫০০ টাকা। যারা নিতে চান তারা শিববাড়ির কৃষি গবেষণা ইনস্টিটিউটের পাশে আসলেই পাবেন। এটা কি তোমার সাইকেল নাকি? অনেক সাইকেল রয়েছে, নিতে পারেন আপনারা এখান থেকে, এবং অনেক সস্তায়। চাচা সাইকেল কত করে এটা?
লোক নাই।
সাইকেলের মালিক সাইডে চলে গেছে, তো জানাতে পারছি না এখন। এটা কি আপনার না ভাই?
না ভাই, আমার না।
কিনতে আসছেন আপনি? কাস্টমার তারা ক্রেতা কিনতে আসছে, অনেকে কিনতে আসে এখানে। তো আপনার সাইকেল এটা? শুক্রবার এবং সোমবার আসলে আপনারা পাবেন এই সাইকেলগুলি, এবং অনেক সস্তায় এই সাইকেলগুলি পাওয়া যায়। অন্য সব জায়গা থেকে এখানে রিজনেবল প্রাইস পাবেন। চাচা আপনার সাইকেল কোনটা? দাম কত এটা?
দাম ৫,০০০ ৬,০০০।
একদম কত বিক্রি করবেন?
৫.৫ হলে বেশি, ৫.৫।
৪.৫, ৫.৫ না? মাত্র ৫,৫০০ টাকা সাইকেলটি। অনেক সস্তা আছে, নতুনই দেখার মতো প্রায়, অতটা খারাপ কন্ডিশন না, ভালো কন্ডিশন। এই হাটটিতে আসলে আপনারা সুন্দর সুন্দর সাইকেল পাবেন। সাইকেলগুলি কন্ডিশন অনেকটাই ভালো কন্ডিশনে, 4, 5, 6, 7 নানান দামে পাবেন আপনারা এই সাইকেলগুলি। নানান কোয়ালিটির সাইকেল রয়েছে। এটা কি আপনার না ভাই সাইকেল নাকি?
না ভাই, আমার না, আমি দেখতে
কত কিনবেন?
না, এখনো দেখতেছি, পছন্দ হয় না।
ও কিনতে আসছেন আপনি?
ঠিক আছে, পছন্দ হলে তারপর একটা।
ও এখানে অনেক ক্রেতা আসছে কেনার জন্যে। ক্রেতা অনুযায়ী সাইকেল একটু কম আসছে আজকে, কিন্তু আস্তে আস্তে সাইকেল বেড়ে যাচ্ছে। প্রচুর চাহিদা এসব সাইকেলের, কারণ এখানে অনেক সস্তায় সাইকেল পাওয়া যাচ্ছে, যার কারণে গাজীপুরের নানান স্থান থেকে সাইকেল ক্রয় করার জন্য আসে। আপনারাও আসলে এখানে পাবেন সাইকেল, অটোরিকশা, ভ্যান সবকিছু এখানে পেয়ে যাবেন এই হাটটিতে। এখানে সাইকেলও হাট বিক্রি করে থাকে। এখানে সাইকেল উঠছে, বিক্রি করে নিয়ে আসছে নানান মানুষ। কত বিক্রি করেন ভাই এটা?
এটার দাম দেওয়া আছে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা না? একদম নাকি?
না, দামাদামি করতে পারবেন।
সর্বনিম্ন কত? কত কম কম কত বিক্রি করবেন?
৬,০০০।
৬,০০০ টাকা না? ৬,০০০ টাকায় সাইকেলটি। গিয়ার সাইকেল নাকি?
DJI Action 5। হ্যাঁ,
3
কত নিচ্ছে এটার প্রাইস?
৫০,০০০।
আমার একটা ক্যামেরা নেওয়া লাগবে।